তোমার দুই হাজার নয়শো ষোলো স্কোর নিয়ে আমরা ছিলাম ডায়মন্ড থ্রিতে অ্যান্ড ফ্রেন্ডের মধ্যে ছিলাম চৌচল্লিশ নম্বরে। অ্যান্ড এরকম অবস্থায় আমরা সোলো ভার্সেস স্কোয়াড একটা ম্যাচ স্টার্ট করে দিলাম, সাতাশ মাইনাস খেয়ে গেলাম। তো আমরা ভাবলাম যে আমাদের জন্য সোলো ভার্সেস স্কোয়াড না, আমরা খেলবো সোলো ভার্সেস ষোলো। তো চলো আমরা সোলো ভার্সেস ষোলো ম্যাচে যাওয়া যাক। আমাদের কিন্তু এখানে সাতাশ মাইনাস দিয়ে দিচ্ছি। তো এখানে একটা এনিমি ছিল ডাবল ভিক্টর নিয়ে, এনিমিটা কিন্তু ফাইনালি আমরা মেরে দিলাম। অ্যান্ড আগেও কিন্তু আমরা কিল করছিলাম, সেটা আপনাদের দেখাতে পারিনি। তো চলো আমরা কিন্তু এখানে একটা এনিমিটা মাইরা দিলাম, দুইটা এনিমি ফাইট করতেছিল। অ্যান্ড আরেকটা এনিমিটা দেখো, এখানে কিন্তু আমাদের কাছে ডাবল ক্যারেক্টার ছিল, একটা স্প্রিল বগার ক্যারেক্টার মাইরা দিলাম। তারপর এখানে আমাদের চারটা কিল হয়ে গেল। এন্ড পরে দেখো আমরা কিন্তু এখানে ড্রপ ঘোরাতেছিলাম। এন্ড ড্রপের মধ্যে আমাদের একটা এনিমি খুব চালাইছিল, ওটা কিন্তু একটা ড্রোন অফ দিয়ে হেডশট মেরে দিলাম, মানে এসবিডি তোমরা যে যাই বলো। তারপর উপর দিকে যাচ্ছিলাম লাস্টের জন্য। তারপরে দেখো আমাদের কিল হয়ে গেছে, কিন্তু পাঁচটা এনিমিটার কিন্তু মাথা দেখে সই করে আমি হেডশট মেরে দিলাম। পরে এনিমি ছিল তোমার হচ্ছে গিয়ে তিনটা, তিনটা থেকে ওরা দুইজন আমি একজন। তারপর আমরা ম্যাচটা ভুইয়া করতে পারবো, ভুইয়া করে দিতে পারলে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, পাশে কল নোটিফিকেশনটি বাজিয়ে দিবা, আর না করতে পারলেও সাবস্ক্রাইব করে দেবো, পাশে কল নোটিফিকেশনটি বাজিয়ে দিবা। এন্ড এখানে কিন্তু আমরা একটা মিডকিট মারতেছিলাম। এন্ড সামনের দিকে যাবো এখন, সামনের দিকে গিয়ে দেখা যাক আমরা কি ম্যাচটা ভুইয়া করতে পারি। দেখা যাক আমাদের কিন্তু ফাইনালি ছয় ছয়টা কিল হয়ে গেছে। ভাই সাহেব আমরা কিন্তু এখানে থার্ড পার্টি করতে চাইছি, কিন্তু ও ভাই সাতষট্টি ড্যামেজ খাইছে, কিন্তু এখানে থার্ড পার্টি হইতাছে না। তো চলো এখন আমরা নিচের দিকে একটা, এখানে ভাই আমাদের কাছে কিছুই নাই, শুধু পকেট মার্কেট আছে, মারবো যে। তারপর চলো ওইদিকে ঘুরে যাই। আরে ভাই সাপ কি লেভেলের মাইকটা দিলাম ওরে ভাই, ও মনে হয় জীবনের নাম বলে গেছি। তো চলো আরেকজন এনিমি আছে, ওরে ভাই ও তো রাশ মেরে দিতেছে রে ভাই। এখন আমার মাথা কাজ করতেছে না, দাঁড়াও ভাই প্যাক করে নিয়ে, আমার মাথা সাথে কিছু কাজ করতেছে না, আমাকে ম্যাচটা বুয়া করতে পারবো ভাই। তোমরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, পাশ থেকে অল নোটিফিকেশনটি বাজিয়ে দাও ভাই। জুন এসে পড়ছে, দেখা যাক আমি সামনে যেতে পারবো। ও ভাই সাব বুই আর ম্যাচ ছিল, এটা হাইরা গেল।
প্রথম দেখা।